সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সবাইকে সাফল্য কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফারুক ডেইরি ফার্মে। আর আপনারা কিন্তু জানেন যে একদম টপ কোয়ালিটির যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, এ গ্রেডের বকনা বাচ্চা, সেফ জোনের বাচ্চা, এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রচুর পরিমাণে কালেকশন করে থাকেন। ভাইয়ার কিন্তু 2 থেকে 3টা শেড রয়েছে। এখানে সুন্দর সুন্দর বকনা বাচ্চা আপনারা পেয়ে থাকবেন। তো এই বিস্তারিত মানে এখন দেখাবো না, জাস্ট আপনাদের উদ্দেশ্যে জাতমানটা তুলে ধরবো এবং দামটা তুলে ধরবো। এরপরে যদি আপনাদের পছন্দ হয় গরুগুলো, অবশ্যই কিন্তু আপনারা যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়ার, তো ভাইয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আগে, যে ফারুক ভাই আমার এই সিরিয়ালের এই গরুটা পছন্দ হয়েছে। তারপরে কিন্তু ভাইয়া আপনাকে বিস্তারিত কিন্তু ওই গরুটা সম্পর্কে ভালোভাবে ভিডিও দিবে এবং আপনাদের যদি দর দামে এবং কথায় যদি মিল থাকে তাহলে দিয়ে দিবে। তো দর্শক, আগে চলেন আমরা ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ার তো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন সুন্দর সুন্দর কালেকশন থাকে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং দর্শকদের দোয়াই ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহেই আমার ভালো ভালো কিছু কালেকশন করে থাকি।
আচ্ছা
তো দর্শক ভাইদের দেখান, যদি আমার গরুগুলো কারো মনে ধরে ইনশাল্লাহ আমার কাছে আর পাঁচজনের থেকে সাশ্রয় করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খামারের ঠিকানাটা শুরুতেই বলে দেন।
আমার খামারের ঠিকানা আমার পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা।
জি জি, আচ্ছা
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, ফারুক ডেইরি ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা। আর মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। দর্শক মানে যেটাই পছন্দ করুক আপনার সঙ্গে পার্সোনালভাবে যোগাযোগ করে এটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আমরা একটু ছোট থেকে দেখানোর চেষ্টা করি। সিরিয়ালের প্রথমে যে বাচ্চাটা দেখা যাচ্ছে ভাইয়া, খুব সুন্দর একটা বাচ্চা।
জি জি,
তো এটার মূলত জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা ভাইয়া কেমন?
এটা 8 মাসের মতো বয়স আছে ভাই।
8 মাসের মতো বয়স। দামটা কেমন চাচ্ছেন?
ভাই আমি 5টা বাচ্চা লটে দিব।
লটে রাখছেন।
জি,
আচ্ছা দর্শক, এটা 1 নাম্বার বাচ্চা। আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু ভাইয়াকে আপনারা সরাসরি বলবেন যে ফারুক ভাই আপনার 1 নাম্বার গরুটা দেখছি, ওটা পছন্দ হয়েছে, আপনি একটু ভালোভাবে দেখান। তো ভাইয়া 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এর বয়সটা আছে মোটামুটি 9 মাস প্লাস।
9 মাস প্লাস, হলিস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি,
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির বাচ্চা এবং গলা কম্বল কিন্তু কোনোটারই নেই, তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ, গলা কম্বল নেই, এই যে তলাগুলো আছে মাশাআল্লাহ।
ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার বকনা বাচ্চা।
জি,
তো সিরিয়ালের 3 নাম্বারে যে বকনা বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাইয়া, খুবই সৌন্দর্য সম্পূর্ণ একটা বাচ্চা মাশাআল্লাহ।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথার অংশটা অনেক সুন্দর এবং ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি।
জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আছে মোটামুটি আপনার 10 মাসের মতো।
10 মাসের মতো বয়স হবে।
জি,
দর্শক পাওটা দেখতে পাচ্ছেন কিন্তু হাড়গুলো মোটা মোটা রয়েছে এবং উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, চারটা বার চারদিকে সুন্দরভাবে রয়েছে। তো এটা লটের 3 নাম্বার বাচ্চা, সিরিয়ালেরও 3 নাম্বার বাচ্চা। ভাইয়া সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে মোটামুটি 10 মাসের মতো, 9 মাস প্লাস।
9 মাস প্লাস হবে আর কি।
জি জি।
আচ্ছা, তো এটার একটু হালকা উলানটা একটু দেখানোর ট্রাই করি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটার বাটগুলো তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় এবং চামগুলো বাটে খুব শর্ট। অনেকজনের গরু বিক্রি করে ভাই মাংস পালানের।
টাইট আর টাইট থাকে।
হ্যাঁ, আপনারা যেখানেই গরু কিনবেন এই পালানগুলো হাত দিয়ে দেখে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাইয়া। এটার বয়সটা কেমন আসবে?
এটা ওই প্রায় সমবয়সী ভাই।
আচ্ছা, এটা সমবয়সী,
হ্যাঁ, ওই 9-10 মাসের মধ্যে বয়স সবগুলো। জি, একই রকম।
9-10 মাস, মানে অ্যাভারেজে একই রকম, শুধু প্রথমটা একটু কম হবে মনে হয়।
জি জি।
আচ্ছা, তো ভাইয়া এটা তো সুন্দর কোয়ালিটির বাচ্চা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই দামটা কেমন রাখছেন ভাইয়া লটের?
ওই এই 5টা বাচ্চা গড়ে আপনি 85,000 করে দাম।
85,000 করে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 85,000 করে দাম। মাশাআল্লাহ, যেটাই পছন্দ করবেন ভাইয়াকে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে যদি সিঙ্গেল নেন তাহলে, আর লট আকারে নিলে তাও নিতে পারবেন আর কি।
জি।
ভাইয়া লট আকারে যদি কোনো ভাই নেয় তাহলে কি কিছু ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, সেটা তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি সামান্য কিছু ডিসকাউন্ট দিবেন আর কি।
জি
আচ্ছা ভাইয়া, তারপরে যে আরেকটা লট রাখছেন, এগুলো বড় গরুর।
জি জি।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে 11 মাস।
11 মাস।
জি।
আচ্ছা, মূলত জাতটা কি?
ওই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। প্রথম বকনা বাচ্চা, দর্শক উলানটা দেখতে পাচ্ছেন, সুন্দর রয়েছে মাশাআল্লাহ। সিরিয়ালের 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে মোটামুটি আপনার 10 মাস প্লাস 11 মাসের মতো ভাই।
11 মাসের মতো বয়স মাশাআল্লাহ।
জি জি।
উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, চারটা বার চারদিকে রয়েছে সুন্দরভাবে। তো এটাও সাইড করে দিই ভাই। শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি একটু বড়,
এই বাচ্চাটা আপনার মোটামুটি 13 মাস প্লাস বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
হিটে চলে আসতে পারবে যখন তখন। দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা মাশাআল্লাহ, এবং বাটগুলো বড় বড় রয়েছে। এবং একটা জিনিস দেখলাম, একটা গরুরও মানে গলা কম্বল নেই এবং নাভিটা নেই। তো এই তিনটার কেমন কি দাম রাখছেন ভাইয়া?
এই তিনটা বাচ্চা যদি কোনো ভাই একত্রে নেয় 97,000 করে দাম আসবে।
আচ্ছা, এটাতেও যদি তিনটে একবার নেয় তাহলে সামান্য কিছু ডিসকাউন্ট দিয়েন।
জি জি জি
আচ্ছা, তো নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার তো আগেই নিয়ে নিছি, তো ওই নাম্বারে আমার দর্শক ভাই যোগাযোগ করলে তো আপনাকে পাবে সবসময়।
জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।